ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল ছাড়তে শুরু করেছেন। রোববার তেইশ নভেম্বর সকাল থেকে বিভিন্ন হলের শিক্ষার্থীরা প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে হল ত্যাগ করছেন। পরপর দুই দিনে চার দফা ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে আগামী ছয় ডিসেম্বর পর্যন্ত বিশ্ববিদ্যালয় বন্ধ হল ত্যাগের ঘোষণা দেওয়া হয়েছে। ভূমিকম্পের আতঙ্কে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা। তবে মিশ্র প্রতিক্রিয়াও রয়েছে। অনেক শিক্ষার্থী বলছেন, এমন পরিস্থিতিতে বাধ্যতামূলকভাবে হল ছাড়ার নির্দেশ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আবাসন সংকটের স্থায়ী সমাধান নয়। অন্যদিকে হল বন্ধের সিদ্ধান্ত স্থগিতসহ নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধানের দাবিতে উপাচার্যের বাসভবনের সামনে রাতভর অবস্থান করেছেন আবাসিক শিক্ষার্থীরা। শনিবার বাইশ নভেম্বর রাতে আকস্মিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় পনেরো দিনের জন্য বন্ধ ঘোষণার প্রতিবাদে তারা এই অবস্থানে বসেছেন।